গোধূলি লগ্নে রিমঝিম বৃষ্টি আসতেছে। বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এই যে দেখুন, বৃষ্টি আর বৃষ্টি, অনেক সুন্দর। বিকেলবেলা সে অনেক সুন্দর একটা দৃশ্য। দেখুন আপনারা, সুন্দর একটা দৃশ্য। এই বৃষ্টি আসতেছে, দেখেন, রিমঝিম বৃষ্টি, রিমঝিম বৃষ্টি, রিমঝিম বৃষ্টি। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টিতে কোথাও বের হওয়া যাচ্ছে না, সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। অনেক বৃষ্টি, ঢাকায় অনেক বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। এই বৃষ্টির মাঝে কোথাও যাওয়া যাচ্ছে না। ঘরের মধ্যেই আছি, কোথাও যাওয়া যাচ্ছে না। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে পুরো রাস্তাঘাট ভরে গেছে এবং পুকুর, নদী, পুকুর নালা পুরোটাই ভরে গেছে বৃষ্টিতে। প্রচুর পরিমাণে বৃষ্টি গাজীপুরে।
দেখেন আকাশের মেঘ কত সুন্দরভাবে উড়াচ্ছে। মেঘটা অনেক সুন্দর একটা বিকেলের মেঘ, মেঘটা অনেক সুন্দর লাগতেছে। সব মেঘ দৌড়াদৌড়ি করতেছে। তারা ছোটবেলায় বলতাম তারা পানি আনার জন্য যাচ্ছে, মনে হয় পানি আনতে যাচ্ছে, আবার পানি ঢালবে গাজীপুরে। মেঘটা খুব ছোটাছুটি করে উত্তর দিকে যাচ্ছে, মনে হয় চলে যাচ্ছে এটা হিমালয় পর্বতের দিকে। ওইদিকে থেকে সাগর থেকে মনে পানি উঠাইতে পারে, তারপরে গাজীপুরে আসে পানিটা ঢেলে দিবে, এটাই মনে হচ্ছে। মেঘগুলা সব ছোটাছুটি করে উত্তর দিকে চলে যাচ্ছে সেই সাগরের দিকে। ছোটতে শুনতাম, ছোটতে বুঝতাম যে মেঘগুলা নাকি সাগর থেকে পানি তুলে আবার নিয়ে এসে পানি দিয়ে দেয়। তো এখন মনে হয় মেঘগুলো ওই যে পানি আনতে যাচ্ছে, দেখেন এই মেঘগুলো চলে যাচ্ছে, দেখছেন? এই যে যাচ্ছে যাচ্ছে।
ই সাঁতারা পানি বাইরে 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 তোমার মারে দাও।
বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, আর গাইতে ভালো লাগে, আরে ভিজতে ভালো লাগে। রিমঝিমে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে, আর ভিজতে ভালো লাগে। লা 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 নি নি না নে নে না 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 নে না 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 না। প্রচুর পরিমাণ রিমঝিম বৃষ্টি আসতেছে এবং বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে এবং গাইতেও ভালো লাগে। দেখুন মুষলধারে বৃষ্টি আসতেছে, কুকুর শিয়ালের মতো বৃষ্টি আসতেছে, ক্যাট অ্যান্ড ডগস। ছোটতে মনে করতাম it is rain cat and dogs, মনে করতাম যে কুকুর শিয়ালের মতো বৃষ্টি আসতেছে, কিন্তু না, ওইটা হবে মুষলধারে বৃষ্টি আসতেছে। আমি মনে করতাম যে আসলে এটা কেমন কথা, ক্যাট অ্যান্ড ডগস মানে কুকুর শিয়ালের মতো, cat and dogs, cat and dogs, কুকুর বিড়ালের মতো বৃষ্টি, কিন্তু এটা মুষলধারে বৃষ্টি কিভাবে হয়? তো এটা হচ্ছে একটা প্রবাদ প্রবচন, যেটাকে it is rain cat and dogs, মুষলধারে বৃষ্টি হইতেছে। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি।
সুন্দর আবহাওয়া, কিন্তু বৃষ্টিটা আসতেছে, বৃষ্টিটা আসতেছে। আর সবগুলোই মনে হচ্ছে বাড়িঘর ঝুঁকতেছে, ঝুঁকতেছে। হো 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 হো। তুমি কার লাগিয়া গাঁথরে সখী বকুল ফুলের মালা। ওই না নিশি রাতে কুঞ্জ বনে আসবে কি কালার সখী কার লাগিয়া। তুমি কার লাগিয়া গাঁথরে সখী বকুল ফুলের মালা। ও তুমি কার লাগিয়া গাঁথরে সখী বকুল ফুলের মালা। ওহো বন্ধু রে, আরে ও বন্ধু, যাইও না ছাড়িয়া। তুই বন্ধু ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে? ও, তুই বন্ধু ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে? আরে ও বন্ধু রে, আরে মাকলা বাঁশের খাট পালং করে, আরে ও বন্ধু, যাইও না ছাড়িয়া।
তুই বন্ধু ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? তুই বন্ধু ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? আরে ও বন্ধু রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে হে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে যদি না পাই তোমারে, আমার জীবনের তরে যদি না পাই তোমারে, আমার জীবনের তরে। তখন তুমি বলবে আমায়, আমায় জীবনে, আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
যদি বন্ধু যাবার যাও, ঘাড়ের গামছা থুইয়া যাও রে। বন্ধু কাজল ভমরা রে, কোন দিন হাসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। কোন দিন হাসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, আরে তোর বন্ধু মায়া তেমন রে। হায়রে বট বৃক্ষের ছায়া যেমন রে, ওই না তোর বন্ধু মায়া তেমন রে। ও কি ও বন্ধু কাজল ভমরা রে, কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। কোন দিন হাসিবেন রে বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। ও কি ও বন্ধু কাজল ভমরা রে, কোন দিন আসিবেন রে বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। কোন দিন হাসিবেন রে বন্ধু, কয়া যাও, কয়া যাও রে।
ধন্যবাদ সবাইকে।